আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম অন্য একটি মজার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তেলে ভেজে কিভাবে সহজেই মিষ্টি ড্যানিশ বানানো যায়, আর এটা বিকেলে চায়ের সাথে ভীষণ জমে যাবে। প্রথমে আমি এখানে 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর রান্না করার তেল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। এই শুকনো উপকরণগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল যে পানিটা, ওই পানিটা আমি একটু একটু করে দেব। আর এভাবেই ময়দাটা নরম করে মাখিয়ে নিতে হবে। এখানে আমার প্রায় 2 কাপের মতো পানি লেগেছে। আর এ পর্যায়ে আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন এই ময়দার ডোটা আমি একটা সিলিকন ম্যাটের ওপর নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। অবশ্যই এটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপর একটু একটু করে ডো নিয়ে প্রত্যেকটা ডো যেন এক সমান হয় ওই সাইজ করে নিতে হবে। আর এগুলো একটা একটা করে আমি রুটি বানিয়ে নিয়েছি। এই রুটিগুলো অনেকটা পাতলা বানাতে হবে। আমি এখানে ম্যাটের উপর একটু তেল দিয়ে রুটিটা বলে নিয়েছি, আর এটা অনেকটা পাতলা করে বেলেছি। এখন একটা প্লেটের উপর রুটিটা রাখার জন্য একটু ময়দা ছিটিয়ে নিলাম যেন নিচে লেগে না যায়। এরপর বেলে রাখা রুটিটা ওই প্লেটে রেখে দিলাম। এরপরে রুটিটা বেলতে হবে। আর পরের রুটিটা একইভাবে বেলে আমি ওই রুটির উপর রেখে দিয়েছি। আর রেখে দেওয়ার আগে এখানে একটু ময়দা দিয়ে রুটির উপরে এভাবে মাখিয়ে নিয়েছি। এরপর ওই ময়দার উপর আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি। আর ঠিক একই প্রসেসে চিনিগুলো রুটির উপর হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। আর ঠিক একইভাবে পরপর এভাবে আমি 5টা রুটি উপরে দিয়ে দিয়েছি। ময়দা আর চিনিটা দেওয়ার সময় অনেক বেশি চাপ দেওয়ার দরকার নেই, বাস বসিয়ে দিয়ে হাত দিয়ে আলতোভাবে ছড়িয়ে দিলেই হবে। এরপর সবগুলো রুটি একসাথে ধরে উঠিয়ে টাইট করে একটা রোল বানিয়ে নিতে হবে। এভাবে এক প্যাচ দেওয়ার পর পর একটু চাপ দিয়ে নিতে হবে। আর এভাবে ঘুরিয়ে পুরোটা রুটি রোল বানিয়ে নিতে হবে। ওঠানোর সময় এভাবে একটু একটু চাপ না দিলে পরে কাটার সময় ফেটে যেতে পারে, আর ফেটে গেলেই চিনিটা বেরিয়ে আসবে। আর এভাবে হাত দিয়ে রোলটা একটু টাইট করে নিতে হবে। আর কতটুকু পরিমাণে মোটা বা চিকন বানাবো ড্যানিশটা সেই পরিমাণে ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। এই একটা রোল থেকে আমার 10টা ড্যানিশ হয়েছে। আর প্রতিটা পিস আমি একই সাইজের করে কেটে নিয়েছি। এখন এই পিসগুলো কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, এভাবে ছাড়িয়ে নিয়ে বা হাত দিয়ে একটু চেপে তেলে ছেড়ে দিতে হবে। আর এই সময় চুলার জালটা লো হিটে রাখতে হবে, তা না হলে কালারটা তাড়াতাড়ি চলে আসবে, ভেতর থেকে মুচমুচে হবে না। এভাবে একটু সময় নিয়ে ভাজলে এটা অনেকটা মুচমুচে হবে এবং ক্রিসপি হবে। আর এভাবে এটা উল্টে পাল্টে ভাজতে হবে যেন দোনো পাশে কালারটা এক সমান থাকে এবং ভিতরে যেন কোনো রকম কাঁচা না থেকে যায়। এটা বিকালে চায়ের সাথে ভীষণভাবে জমে যাবে। আর একই প্রসেসে আমি সবগুলো ড্যানিশ ভেজে নিয়েছি। যখন ড্যানিশের গা থেকে তেলের এই ফুটকুনি ওঠাটা বন্ধ হয়ে যাবে তখনই মনে করবেন যে এটা ভেতর থেকে হয়ে এসেছে। অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, এটা অনেক মচমচে হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। বিকেলে চায়ের আড্ডার সাথে ভীষণ জমে যাবে রেসিপিটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।